সুপারস্টার শাকিব খানের তুফান সিনেমায় থাকছেন আফরান নিশো। তুফান সিনেমাতে আফরান নিশোকে দেখা যাবে সেকেন্ড গ্যাংস্টার লিয়াকতের চরিত্রে। আর সম্পূর্ণ বিষয়টি নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে হবে। সম্প্রতি রিউমার অনুযায়ী সুপারস্টার শাকিব খানকে তুফান সিনেমায় নব্বই দশকের আন্ডারওয়ার্ল্ডের মুকুটহীন সম্রাট সুব্রত বাইনের চরিত্রে দেখা যাবে এবং ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা আফরান নিশোকে লিয়াকতের চরিত্রে দেখা যাবে। নব্বই দশকের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন এবং লিয়াকত তারা দুজনই দুইটা দল গঠন করবে, সেভেন স্টার এবং ফাইভ স্টার। এবং কি তুফান সিনেমাতে তারা দুজনই গ্যাংস্টার হয়ে ফিরবেন। এই দুই গ্যাংস্টারকে সবসময় খুঁজে বেড়াবেন পুলিশরা। ভিউয়ার্স, এমনই একটি চরিত্র নিয়ে তুফান সিনেমায় আসছেন শাকিব খান এবং আফরান নিশু। আর এমনই গুঞ্জন চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ভিউয়ার্স, সিনেমাটার গল্প যদি এমন হয় তাহলে বিষয়টি কেমন হবে? ভিউয়ার্স, দুই জগতের দুই কিং থাকবে একই সিনেমাতে। আর তাহলে বুঝতেই পারছেন কত বিগ অ্যারেঞ্জমেন্ট নিয়ে তৈরি হচ্ছে তুফান সিনেমাটি।